তো আজকে ভিডিও হলো কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে, কল্যাণমূলক রাষ্ট্র এর সংজ্ঞা বা কল্যাণমূলক রাষ্ট্র কি, কল্যাণমূলক রাষ্ট্র বলতে কি বুঝো, কল্যাণমূলক রাষ্ট্রের পরিচয় বা সংজ্ঞা বা একটা বাক্য বা এটার পরিচয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তোমাদের কাছে জানতে চাই কল্যাণমূলক রাষ্ট্রের একটা পরিচয় বা একটা বাক্য বা এটা একটা উদাহরণ বা এটা যে মূল একটা জিনিস রয়েছে, কল্যাণমূলক রাষ্ট্রটা আসলে কি মূল জিনিসটা, সেটা সম্পর্কে কিন্তু তোমাদের পরিচয়টা দিয়ে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যায়। তো প্রশ্নটা বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই, যে কল্যাণমূলক রাষ্ট্র কি, কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝাবো, এটা কাকে বলা হয় বা এটার একটা পরিচয়। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বাসা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝাবো বা এটার উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বাসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বাসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো কল্যাণমূলক রাষ্ট্র কি, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা বলতে কি বোঝাবো এটা কাকে বলা হয়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো কল্যাণমূলক রাষ্ট্র কি, কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝাবো বা এটা কাকে বলা হয়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমার প্রতিটা ক্লাসে টিক্স উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওইগুলো কীভাবে সরাসরি গাইড থেকে দেখবো এটা বলে দিই, আজকের উত্তরটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে আর দ্বিতীয় দুইবার সার্চ করতে হবে, যে যে আদায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইচ নাম হাসান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসা কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো দেখো এটার উত্তরটা, যে রাষ্ট্র জনসাধারণের প্রত্যাহি প্রাত্যহিক ন্যূনতম চাহিদা পূরণের জন্য কল্যাণমূলক কাজ করে তাকেই কল্যাণমূলক রাষ্ট্র বলে। তো উত্তরটা কি, যে রাষ্ট্র জনসাধারণের প্রত্যা প্রাত্যহিক ন্যূনতম চাহিদা পূরণের জন্য কল্যাণমূলক কাজ করে তাকে কিন্তু কল্যাণমূলক রাষ্ট্র বলে। তো এটা ছিল কল্যাণমূলক রাষ্ট্র কি, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বা এটা কাকে বলা হয় বা এটার একটা উত্তর। তো যে রাষ্ট্র জনসাধারণের প্রাত্যহিক ন্যূনতম চাহিদা পূরণের জন্য জনকল্যাণমূলক কাজ করে তাকেই কল্যাণমূলক রাষ্ট্র বলে। তো এটাই ছিল কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা বা বলতে কি বা এটা কাকে বলা হয়। তো উত্তরটা যদি তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে বা তোমাদের একটু হলেও কাজে লাগে তো চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।